আজকে মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি জাজমেন্ট দিয়েছেন একটি ট্রান্সফার সংক্রান্ত মামলায়। নীলাঞ্জনা মাইতি, যিনি পূর্ব মেদিনীপুরের একজন শিক্ষিকা, তাকে ট্রান্সফার করা হয়েছিল অন্য একটি স্কুলে। সেই ট্রান্সফার অর্ডারটিকে চ্যালেঞ্জ করি। প্রথমে ট্রান্সফার অর্ডারটি ইস্যু করেন চেয়ারম্যান ডিপিএসসি, সেটাকে চ্যালেঞ্জ করা হয়। সেই সময় মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু স্টে করেন। সেই ট্রান্সফার অর্ডারটাকে ক্যান্সেল করে দিয়ে সাবসিকুয়েন্টলি পূর্ব মেদিনীপুরের সেক্রেটারি, ডিপিএসসি সেক্রেটারি, তিনি আবার একটা ট্রান্সফার অর্ডার করেন সারপ্লাস টিচার বলে। সেই ট্রান্সফার অর্ডারটাকে চ্যালেঞ্জ করা হয় মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের আদালতে, সেটি শুনানি হয়। জাজমেন্ট হয়েছে আজকে যে ওই পূর্ব মেদিনীপুর ডিপিএসসি এখন নেই, ডিপিএসসির অস্তিত্ব নেই। তার কারণ সেই ডিপিএসসি একটা বডি কর্পোরেট, সেই বডি কর্পোরেটে 44 জন সদস্য থাকে, সেখানে এমএলএ থাকে, জেলা পরিষদের মেম্বাররা থাকে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা থাকে, মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা থাকে। এই সরকারের আমলে এই গণতান্ত্রিক বডিটাকে ডিফাঙ্ক্ট করে দিয়ে শুধুমাত্র একজন চেয়ারম্যানকে বসিয়ে দিয়ে, এবং তারাও বেশিরভাগ ক্ষেত্রে শাসক দল ঘনিষ্ঠ হয়, শাসক দলের ওই শিক্ষক সেলের নেতা, কিছু ক্ষেত্রে এমএলএ, তারা চেয়ারম্যান হিসেবে বসে গিয়ে এই ট্রান্সফারের নাম করে গোটা পশ্চিমবঙ্গের একটা ট্রান্সফারের বাজার তৈরি করেছে। এই ট্রান্সফারের ক্ষমতা হচ্ছে একমাত্র ডিপিএসসির, কোনো চেয়ারম্যানের নয়। ফলে এই ট্রান্সফার নিয়ে যে দুর্নীতি হয়েছে আজকের এই যে অর্ডারের ফলে পরিষ্কার, কোনো ট্রান্সফার অর্ডার যদি ডিপিএসসি না সেটাকে স্যাংটিফাই করে কোনো ট্রান্সফার অর্ডার ভ্যালিড নয়। আজকের রায় থেকে পরিষ্কার পূর্ব মেদিনীপুরে কোনো ডিপিএসসি নেই, এবং শুধু তাই না, পূর্ব মেদিনীপুর না, গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো ডিপিএসসি নেই, অর্থাৎ প্রাথমিকের সমস্ত ট্রান্সফার ইনভ্যালিড। তার কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো প্রকার ডিপিএসসি নেই। আজকের রায়ের পরে এটা পরিষ্কার যে শুধু পূর্ব মেদিনীপুর নয়, এই জিনিস ঘটেছে গোটা রাজ্য জুড়ে। এবং পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে যেহেতু এই ট্রান্সফার অর্ডারটা দিয়েছিল, তাই আজকে সেই পূর্ব মেদিনীপুরে সেই ডিপিএসসি, সেই প্রথমে চেয়ারম্যান, তারপরে সাবসিকুয়েন্টলি সেক্রেটারি স্যাটাসাইড করে দিয়েছেন ট্রান্সফার অর্ডার। সেই শিক্ষিকা নীলাঞ্জনা মাইতি যে স্কুলে ছিলেন সেই স্কুলেই থাকবেন। খুব পরিষ্কার, এই রাজ্যে এই মুহূর্তে কোনো ডিপিএসসি নেই, শুধুমাত্র মাথায় একজনকে চেয়ারম্যান বসিয়ে দিয়ে তার মাধ্যম দিয়ে বাজার থেকে টাকা তোলার জন্য ডিপিএসসিগুলো রাখা হয়নি। পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, এমএলএ, ডিআই, এই প্রত্যেককে নিয়ে 44 জনের একটা বডি কর্পোরেট, সেটাকে ডিফাঙ্ক করে দিয়ে সেটার অস্তিত্ব না রেখে কোনো প্রকার অফিসিয়াল গ্যাজেটে তার কোনো প্রকার প্রকাশ না ঘটিয়ে শুধুমাত্র একটা চেয়ারম্যান বসিয়ে দেওয়া হচ্ছে। সেকশন 37 কে এক্সারসাইজ করে যে একজন চেয়ারম্যান ওই ডিপিএসসি চেয়ারম্যান বলে তাকে চালিয়ে দেওয়া হচ্ছে, কোনো গ্যাজেট করা হচ্ছে না। ফলে উইদাউট এনি গ্যাজেট চেয়ারম্যানরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে আর চেয়ারম্যানরা অ্যাক্ট করছে ডিপিএসসি হিসাবে। চেয়ারম্যানরা কখনোই ডিপিএসসি নয়। ডিপিএসসি একটা বডি কর্পোরেট আর চেয়ারম্যান হচ্ছে একজন ব্যক্তি যাকে এনগেজ করা হয়েছে, এবং সে তার ওই এনগেজমেন্ট কখনোই ভ্যালিড হতে পারে না যদি তার অফিসিয়াল গ্যাজেট না করা হয়। অফিসিয়ালি ডিপিএসসির কোনো গ্যাজেট নেই, অফিসিয়ালি ওই ডিপিএসসি চেয়ারম্যানেরও কোনো গ্যাজেট নেই। ফলে গ্যাজেটহীন, অস্তিত্বহীন ডিপিএসসি এখন এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে আছে। পশ্চিমবঙ্গে যা যা করেছে এই ডিপিএসসি না থাকা অবস্থায় সব কিছু ইনভ্যালিড হওয়া উচিত।
তাহলে এই যে 2015-র পর থেকে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে প্রাইমারিতে, 2016-র রিক্রুটমেন্ট, 20 রিক্রুটমেন্ট, প্রায় 60-62 হাজার রিক্রুটমেন্ট, তাদের ভবিষ্যৎ কি?
মামলা চলছে, ভবিষ্যৎ এই জাজমেন্টের পরে ভবিষ্যৎ ঠিক হবে। এরা একটা আইনে পরিবর্তন করেছিল। 2001 সালের রিক্রুটমেন্ট রুলসে দেখবেন অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে ডিপিএসসি, আর 2016 সালের রুলসে আমি সেটাও দেখিয়েছি আদালতে, রিক্রুটমেন্ট রুলসে অ্যাপয়েন্টিং অথরিটি করেছে চেয়ারম্যান ডিপিএসসি, যদিও মূল আইনে বলা আছে যে অ্যাপয়েন্টিং অথরিটি হবে ডিপিএসসি। অর্থাৎ এখানে ওই এক্সিকিউটিভ পাওয়ারকে এক্সারসাইজ করে মূল আইনকে ভঙ্গ করে বেসিক্যালি চেয়ারম্যানের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল। কিন্তু আজকের রায় থেকে পরিষ্কার যে ডিপিএসসি নেই, ডিপিএসসি না থাকার ফলে ডিপিএসসির কোনো কার্যকলাপও সেটা ভ্যালিড হবে না, ইনভ্যালিড।